আসলে একটা নিরিবিলি পরিবেশ যখন রাত্রিবেলা প্রকৃতির কাছে থাকলে মানুষের কিন্তু মন ভালো লাগে, তাই না? তো হ্যাঁ, মন ভালো লাগে।
লাগাতে উচিত।
কিন্তু এর মধ্যে একটা একা হয়ে যাওয়া, নিরিবিলি, অন্ধকার, এর সাথে ভয়ে কিভাবে উদয় হয়, এটা একটু জানতে ইচ্ছা করে যে কিভাবে ভয়টা আসে পল্টু।
আসলে আমার কাছে মনে হয় কি, মানুষ একা থাকতে পারে না, যার জন্য কোথাও বিশেষ করে এই ধরনের পরিবেশে একা হলেই মানুষের ভিতরে একটা বিভিন্ন ধরনের ভৌতিক জিনিস চেপে বসে একাকিত্বের কারণে।
মানে একাকিত্বের কারণে।
আমার কাছে এটা, হ্যাঁ, একাকিত্বের কারণে আসলে মানুষ একা থাকা মানুষ না।
আসলে খোকন ভাই, অন্ধকার এবং ভয়ের একটা যোগসূত্রতা আছে আর কি। একটা হচ্ছে মানসিক ব্যাপার, আরেকটা হচ্ছে বিবর্তনীয় ইস্যু। মানসিক ব্যাপারটা হচ্ছে যখন অন্ধকার থাকে মানুষের দৃষ্টিশক্তি তখন সীমিত হয়ে যায়, তো মানুষ কিন্তু অজানাকে ভয় পায় এবং এই অন্ধকারে যখন দৃষ্টিশক্তি তার ক্ষীণ হয়ে আসে তখন সে মানসিকভাবে ধরে নেয় তার চতুর্পাশে নানান রকম জীবের উপস্থিতি বা নানান রকম আকস্মিক ঘটনার উপস্থিতি হয়তো টের পায়।
হ্যাঁ। হুম।
তো এই জন্য মানে ভয় এবং অন্ধকারের সাথে এই সম্পর্কটা একে তো মানসিক, আরেকটা হচ্ছে বিবর্তনীয়। বিবর্তনীয় এই সূত্রে বলা যায় যে মানুষের যে আদিম জীবনযাত্রা যদি আমরা কল্পনা করি, চিন্তা করি বা দেখতে পাই ইতিহাস ঘেঁটে, বেশিরভাগ সময় আদিম যুগে রাত্রে বিশেষ করে বন্য প্রাণীর আক্রমণ হতো এবং তারা আদিম মানুষরা সেই বন্য প্রাণীর আক্রমণকে প্রচণ্ড ভয় পেত।
হুম।
ওটা একটা অজানা শক্তি ছিল তাদের।
হুম।
তো সেই ক্ষেত্রে এই যে ভয়টা তাদের জেনেটিক্যালি তাদের ভেতরে ঢুকে গেছিল।
এই মুহূর্তে কি আমরা ভয় পাচ্ছি? পেছনে ঘুটঘুটে অন্ধকার, আমরা তিনজন বসে আছি, আমরা কি ভয় পাচ্ছি?
হ্যাঁ, না, এই মুহূর্তে ভয় পাচ্ছি।
না, সেটা পাচ্ছি না।
কিন্তু একা বসে থাকলে নিশ্চয়ই কিছুটা ভয় পেতাম।
না না, এখন অজানাকে ভয় পায়।
হ্যাঁ, ঠিক।
অন্ধকার মানেই অজানা। মানুষের দৃষ্টিশক্তি যখন ক্ষীণ হয়ে আসবে, বাট এইখানে কিন্তু আমাদের দৃষ্টিশক্তিটা ক্ষীণ নয় এবং আমাদের ব্রেনও কিন্তু চতুর্দিক রিড করা, যেহেতু আমরা দিনে এবং কয়েকবার সেভারেল টাইম এখানে আসা হয়, যাতায়াত হয়, এই কারণে এখানে আমাদের ভয়টা লাগছে না।
এইটা ঠিক যে এই মানে দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসা বা সামনে কি আছে পেছনে কি আছে দেখা দেখা যাচ্ছে না। আরেকটা বিষয় যেটা খোকন ভাই যেটা বললো যে মানুষ যখন আমরা একা হয়ে যাই, কেউ যখন থাকে না, তখন নানাবিধ মানসিক মানে বিভিন্ন জিনিস মাথার মধ্যে আসে একসাথে 3-4 জন থাকলে, দলবদ্ধ থাকলে। এবং যে কারণেই কিন্তু আমাদের যে আদিম যুগের কথা পল্টু বলল, এই মানে প্রাণীকুল এবং মানে মানব জাতি এই একটা কারণে, এই ভয়ের কারণেই মানুষ কিন্তু জোটবদ্ধ, সমাজবদ্ধ, তারপরে কিন্তু সভ্যতার আবিষ্কার। তবে ভয় যখন ভর করে তখন কিন্তু এই হাত পা না কেমন জানি একটা মানে
অবশ্যই যায়।
অসাড় হয়ে আসে।
অসাড় হয়ে আসে, হ্যাঁ, কেমন যেন একটা ঝিমঝিম লাগে। এইটা কারণটা কি?
এটা হচ্ছে বডির যে মেটাবলিক সিস্টেম, ওইখানে মানে ক্ষতিগ্রস্ত হয়, বাধাপ্রাপ্ত হয়, প্রেশার বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়,
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তখন এখান থেকে সিগন্যালটা ঠিক মতো যায় না।
এই সমস্ত কারণে। হ্যাঁ, মানে বরাবর আমার পুরো দেহ থেকে ব্রেনে মেসেজ দিচ্ছে যে কিছু একটা ঘটতে যাচ্ছে, মানে অবাস্তব কিছু একটা হবে, মানে আমি তো জানতেছি না আসলে আমার চতুর্পাশে কি আছে।
হুম।
মানে অজানা অজানা যখনই আমরা আমাদের ব্রেনের সিগন্যাল দেয় তখনই আমাদের এই ভয়ের যেই ইয়াটা কাজ করা শুরু করে।
ভয় আমারও একটু একটু লাগছে, কারণ আমাদের আলো কমে যাচ্ছে।
<laughs>
আলো কমে যাওয়ায় হ্যাঁ, হ্যাঁ।
তবে তবে ভয়টা কিন্তু যেমন মানে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করে, আবার কিছু কিছু সময় ভয়টা কিন্তু আনন্দও দেয়, ভালোও লাগে।
হ্যাঁ, কিন্তু সেটা হলো আনন্দ লাগে কখন? অন্ধকার ভালো লাগে প্রেমে পড়লে।
হ্যাঁ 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 হাসান, ঠিক, যথেষ্ট মানে যৌক্তিক কথা বলছিস।
<laughs> হ্যাঁ, আমি ঠিক বলছি? যৌক্তিক। মানুষের যখন একা হয়ে যায়, মানুষের যখন কনসেন্ট্রেশনটা একটা জায়গায় থাকে, তখন তা আসলে সে মানে ভয় পায় না। যখন মানুষের কনসেন্ট্রেশন বিক্ষিপ্ত হয়ে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, তখন কিন্তু এই ভয়ের জিনিসটা মানে আসে। যে পল্টু যে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কথাটা বললো যে শুধু রাত্রে না, অনেক সময়
আচ্ছা, আমি আমি আমি
আমরা একটু আলো দিই।
ভর দুপুরেও কিন্তু ভয় লাগে একা থাকলে।
আমি আমি ভর দুপুরের একটা কাহিনী বলি, আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব কাহিনী।
এই
সেই সময়ের কথা বলছি যখন আজ থেকে প্রায় 20-25 বছর আগের হবে। বৈশাখ মাস ছিল, ঝড় তুফানের দিন, ঠিক দুপুরের পরপর অবস্থা। তখন আমি <clears throat> নানাবাড়ি ওই জায়গাটা গাড়ি থেকে নেমে আমি হাঁটা ধরছি একা, আমার সাথে টাকা, তো আমার অন্য কোনো ভয় ছিল না।
হুম। হুম।
হঠাৎ করে এমন অন্ধকার হইল, চারিদিকে ঝড়ে মেঘে কালো, মনে হয় যে রাত্র, নিকষ কালো রাত, এরকম পরিস্থিতি। দূরত্ব কিন্তু বেশি না। এখন হঠাৎ করে বাতাস শুরু হইল।
হুম।
এই বাতাস টাতাস সব মিলিয়ে যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আমার মানে প্রচন্ড রকম ভয় পাওয়া শুরু হইল। আমি আর সামনে আগাইতে পারতেছিলাম না যে আমি কিভাবে যাব এই রাস্তাটা।
তো
আসলে আমি একটা অভিজ্ঞতা ইয়ে করি। অমাবস্যা রাত, ওইদিকে আকাশে মেঘ,
আচ্ছা আচ্ছা।
হুম।
নিকোষ কালো, আমি 7-3 ফিট দূরে কিছু দেখি না, এত খারাপ।
হুম হুম।
এর মধ্যে আমাকে 7 কিলোমিটার হেঁটে যেতে হয়েছে। আমি ভয় পেয়েছি, অনেক ভয় পেয়েছি, কিন্তু আসলে যে প্রয়োজন, প্রয়োজনটা ভয়কে জয় করতে শিখেছে আমাকে।
অবশ্যই এই প্রয়োজনটা ভয়কে জয় করতে হবে। তো আমাদের অনেক কথা বললাম।
<laughs>
সকলকে ধন্যবাদ দেখার জন্য।